হেলথ টিপসে আপনাকে স্বাগতম। আজকের বিষয় মেয়েদের মন জয় করার সহজ উপায়। ভালোবাসার মানুষটির জন্য সব কিছু করতে পারেন আপনি। দামি উপহার, দামি রেস্তোরাঁয় খাওয়া, এখানে সেখানে ঘোরা প্রতিদিন ইত্যাদি। এসব দিয়ে কিছু মেয়েকে মনকে কিছু রাখা যায় বটে, তবে আপনার মানি ব্যাগ হয়ে যাবে শূন্য। কিন্তু বেশিরভাগ মেয়েই খুশি হয়ে থাকেন একদম সাধারণ কিছু ভালোবাসায়। হয়তো আপনার কাছে সেটা খুব আনরোমান্টিক বা মূল্যহীন, কিন্তু মেয়েদের কাছে বিষয়টির মূল্য অনেক বেশি। আসুন জানিয়ে এমন কিছু কাজ সম্পর্কে যেগুলো করার মাধ্যমে খুব সহজেই জিতে নিতে পারবেন আপনি পছন্দের মেয়েটির মন, এবং সহজে আর অন্য কোনো পুরুষ স্থান করে নিতে পারবে না প্রেয়সীর মনে। আপনার ভালোবাসা হয়ে উঠবে অনেক বেশি মজবুত ও সুন্দর। চুম্বনটি হোক ভীষণ আন্তরিক। চুমু ছি ছি বলবেন না, অবাক হওয়ার কিচ্ছু নেই। ভাবছেন চুমু তো আন্তরিক হয়। চুমু খাওয়ার সময় তার সুন্দর মুখটি নিজের দুহাতে কোমল করে ধরুন আর অনেকটা সময় নরম করে তাকিয়ে থাকুন তার চোখের দিকে। দেখবেন এই সামান্য জিনিসটি তিনি কি পছন্দ না করেন। একটু লজ্জা পাচ্ছেন, আবার একটু খুশিও হচ্ছেন। নারীদের কাছে এই বিষয়টি খুব রোমান্টিক। তাকেও সুযোগ দিন বিশ্রাম করার। আপনার স্ত্রী নিশ্চয়ই সারাদিন কাজ করেন বাসায়, আর কর্মজীবী হয়ে থাকলে তো বাসা অফিস মিলিয়ে তার অবস্থা নিশ্চয়ই কাহিল। বাড়িয়ে দিন সাহায্যের হাত, চেষ্টা করুন এটা সেটার তাকে একটু সাহায্য করতে। নিজে রাঁধতে না পারলে মাঝে মাঝে ডিনারের যন্ত্রণা থেকে মুক্তি দিতে না হয় বাইরে থেকেই খাবার কিনে আনুন। একটুখানি আদরে আপনি তার কাছে পাবেন আন্তরিক সম্মান। দুজনে বাইরে যাচ্ছেন, হয়তো স্ত্রী বা প্রেমিকা খুব সেজেগুজে বের হয়েছে আপনার সাথে বেড়াতে যাবে বলে। হয়তো সাধারণত রিকশা বা বাসেই চলাচল করেন আপনারা। আজ নিয়ম ভেঙে একটি সিএনজি বা ট্যাক্সি ভাড়া করে ফেলুন। একটুখানি আরামে দুজনে পাশাপাশি উপভোগ করুন খানিকটা সময়। একটা দিন না হয় তাকে বাস বা রিকশার যন্ত্রণা থেকে বাঁচিয়ে দিলেন।
ভিড়ের মাঝে আগলে রাখুন। গাড়িতে যদি চড়ে থাকেন দেখবেন লেখা আছে, মাল নিজ দায়িত্বে রাখুন। প্রচণ্ড ভিড় হয়তো বাসে কিংবা মার্কেটে, হয়তো কোথাও বেড়াতে গিয়েছেন বা সিনেমায় গিয়েছেন, সেখানেও। এই ভিড়ের মাঝে ভালোবাসার নারীকে অবশ্যই একটু আগলে রাখুন, কারণ মাল হারলে মাল পাবেন, কিন্তু বউ হারালে নাও পেতে পারেন। চেষ্টা করুন তাকে ঠেলাঠেলি থেকে রক্ষা করতে, হাতটা শক্ত করে ধরে রাখুন। কে কী ভাবলো সেসব নিয়ে চিন্তা করবেন না। সে যেন বোঝে যে জীবনের সকল পরিস্থিতিতে আপনি তার পাশে আছেন। আমাদের ভিডিওগুলি থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।